হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? সবাই ভালো আছো? আজ আমি বাড়িতে যাচ্ছি অনেকদিন পর, কাম আছে আমার, কাজ আছে ওখানে, ওই জন্য বাড়িতে বেরোতে হচ্ছে। ওই জন্য সকাল সকাল রেডি হয়ে পড়লাম। এখন বেরোতে হবে। সব কিছু রেডি, ব্যাগ ফ্যাগ সব প্যাকিং হয়ে গেছে। জুতোটা পরতে হবে, জুতোটা পরে নিই, তারপরে দেখাচ্ছি আগলি। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, এবার আমাকে বেরোতে হবে। প্রথমে আমাকে বেরিয়ে দিদির বাড়িতে যাবো, এখানে একটা দিদির বাড়ি আছে পাশে, ওখানে যেতে হবে। দিদির বাড়িতে একজন যাবে আমার সাথে, দিদি শ্বশুর আমার সাথে যাবে যেহেতু, ওনাকে নিয়ে যেতে হবে আমার দেশের বাড়িতে, কিছু কাম আছে ওনার ওখানে। Finally ready, bag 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 তো রেডি হয়ে গেল, সব কিছু নিয়ে নিয়েছি। হেলমেট নিতে হবে এবার, হেলমেটটা নিয়ে নিই। দেখো বন্ধুরা, খুব সুন্দর একটা কী করি সারাদিন দেখো।